এই ভিডিওটা যারা দেখছেন তারা দুই ধরনের লোক হতে পারেন। এক ধরনের লোক যারা এই ফ্যানটা কিনেছেন, এই মোবাইল ফ্যানটা কিনেছেন। আরেক ধরনের লোক যারা ভাবছেন এই মোবাইল ফ্যানটা কিনবেন। দুই ধরনের লোকের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। যারা কিনবেন ভাবছেন তারা এই ধরনের ফ্যানের রিভিউ পাবেন, আর যারা কিনে ফেলেছেন তারা জানবেন এই ধরনের ফ্যান আমাদের মোবাইল ফোনের ব্যাটারির কতটা ক্ষতি করে বা আদৌ ক্ষতি করে কিনা। এই কিউট হ্যান্ডি ফ্যানটা কেমন হবে, কিনবেন কিনা, দাম কত, এসব ব্যাপারে আজকের ভিডিওতে কথা বলবো। আপনাদের সাথে আছে আপনাদের মোবাইল ডাক্তার Masum Shikder. তো শুরু করা যাক। তো এরকম একটা সুন্দর পলিথিনের মধ্যে ফ্যানটা পাবেন, mini USB fan. পেছনে ইউজার ম্যানুয়ালটা প্রিন্ট করে দিয়েছে চিত্র সহ কিভাবে অ্যাসেম্বল করবেন। এটা আপনারা পাওয়ার ব্যাংকের সাথেও চালাতে পারবেন, মোবাইলের সাথেও চালাতে পারবেন। তো এখানে ওয়ার্নিং, তারপর ফ্যান স্পেসিফিকেশন এসব দেওয়া আছে, আপনারা এসব সুন্দর করে দেখে নেবেন। ইউএসবি মিনি ফ্যানটা দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে ফ্যান আর একটা হচ্ছে মোটর আর পোর্ট। এই পোর্টটা টাইপ সিও আছে, টাইপ বিও আছে। আপনারা দোকান থেকে টাইপ বিও নিতে পারবেন, সিও নিতে পারবেন। আপনার ফোন বা পাওয়ার ব্যাংকের অবস্থা অনুযায়ী আপনারা এটা বেছে নিতে পারবেন। ফ্যানটাকে মোটরের সাথে অ্যাসেম্বল করবেন। এই ফ্যানটার বিল্ড কোয়ালিটি অনেক অনেক সুন্দর এবং কিউট। প্লাস্টিকটা একদম হার্ড প্লাস্টিক না, অনেকটা রাবারের মতো, এবং ফিনিশিংটা খুবই ভালো, একদম স্মুথ, দেখতে খুবই ভালো লাগে। অনেকগুলো কালারে পাবেন। এটা পিঙ্ক কালার, যেটা মেয়েদের অনেক পছন্দ হবে। তো জাস্ট মোবাইল বা পাওয়ার ব্যাংকে কানেক্ট করে দিবেন, তাহলে সুন্দরভাবে ঘুরতে থাকবে। এবং লাগানোর সময় আপনারা একটু সচেতন থাকবেন, কারণ এটা একদম কানেক্ট করার সাথে সাথে ঘুরতে থাকবে। তাই তখন হাতটা যাতে ওখানে লেগে না থাকে, যদি লাগে তাহলে হাতে ব্যথা পাবেন বা আপনার ফোন বা পাওয়ার ব্যাংকের ব্যাটারির প্রথমে একটা সমস্যা হয়ে যাবে। কারণ এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে ভেতরে মানে এটা ব্লাস্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। যদিও কোনো ওরকম দুর্ঘটনা হবে না, কিন্তু ভেতরে ভেতরে কিছু পুড়ে টুরে যেতে পারে। আমার হাতে বা আমি যে ফ্যানটা এখন চালাচ্ছি এটা হচ্ছে টাইপ সি, তবে আপনারা টাইপ বি অথবা টাইপ এ বা ইউএসবি যে টাইপ এ আছে সেটা নিতে পারেন। আপনি যদি পাওয়ার ব্যাংকের জন্য ব্যবহার করেন তাহলে আপনি টাইপ এ টা নেবেন, তাহলে সেটা আপনি পাওয়ার ব্যাংকের জন্য ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে। আর এটা যদি আপনি পাওয়ার ব্যাংকে ব্যবহার করতে চান তাহলে আপনার একটা আবার আলাদা কনভার্টার কিনতে হবে। তারপর আপনি মোবাইলেরটা পাওয়ার ব্যাংকে ব্যবহার করতে পারবেন, আবার কনভার্টারটা খুলে মোবাইলে ব্যবহার করতে পারবেন। এবার বলি এ ধরনের মোবাইলের সাথে কানেক্ট করা ফ্যান মোবাইলের ক্ষতি করে কিনা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই মোবাইলের ক্ষতি করে। তাই আপনারা এই ধরনের ফ্যান নতুন মোবাইলে ব্যবহার করবেন না। নতুন মোবাইল ফোনে বা আপনার ভালো একটা মোবাইল ফোন, সেটাতে এই ধরনের ফ্যান ব্যবহার করবেন না। তবে আপনার যদি পুরাতন কোনো ফোন থাকে বা এমন ফোন থাকে যেটা নিয়ে আপনার তেমন কোনো মাথা ব্যথা নেই, সেটাতে আপনি এই ধরনের ফ্যান ব্যবহার করতে পারেন। এই ধরনের ফ্যান সবচেয়ে বেস্ট হলো ব্যবহার করা পাওয়ার ব্যাংকে। আপনার সাথে যদি ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক থাকে তাহলে এই ফ্যানটা আপনি ব্যবহার করতে পারবেন, আবার পকেটের মধ্যে রেখে দিতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এবার বলি এ ধরনের ফ্যান আপনারা কোথায় পাবেন। যে কোনো ফেরিওয়ালা, ইলেকট্রিক কিংবা মোবাইল গ্যাজেটের দোকানে অথবা অনলাইন শপিং দোকানে আপনারা এই ধরনের ফ্যান পেয়ে যাবেন। আমাদের ইলেকট্রিক দোকানেও এই ধরনের ফ্যান আপনারা পাবেন। যদি নিতে চান তাহলে কমেন্ট করে জানান। এই ধরনের ফ্যান আপনারা একশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। আর যারা এই গরমে এই ধরনের ফ্যান নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য শুভকামনা। এবং এই ফ্যানটার পাইকারি দাম আরো অনেক কম।